মাছ বারো কেজি ওজনের মাছ উড়াইছি, বারো কেজি।
বারো কেজি, তাহলে তো অনেক বড় মাছ ভাই। কি মাছ ছিল?
এটা হয়েছিল।
রুই মাছ। আজকে চলে আসলাম আবার ধল্যা বিলে শাহিন ভাইয়ের সাথে। আজকে আমরা মাছ ধরবো, প্রচুর পরিমাণে মাছ হবে আজকে ইনশাল্লাহ। তো শাহিন ভাই, কি ধরনের মাছ পান?
এখানে তো নানান রকমের এই মাছ পাওয়া যায়।
তো ভাই কিন্তু এখানে ডেইলি আসে।
খাবার
মাছের খাবার কি কি দিছেন ভাই?
এনে পাউরুটি আর ডাইয়া ডিম,
পাউরুটি আর হলো বল্লার ডিম, পিঁপড়ার ডিম।
পিঁপড়ার ডিম। ডাইয়া ডিম করলে পরে হয়তো অনেকে চিনবো, অনেকে পরিচিত না।
হ্যাঁ, এই কারণেই বললাম যে পিঁপড়ার ডিম না বল্লা। বল্লা অনেকে চিনে, বুঝেন নাই, কিন্তু ডায়া চিনে না।
বল্লা বল্লাও চিনে, পিঁপড়াও চিনে। ডাইয়াটা সবার কাছে আঞ্চলিক ভাষায় পরিচিত না।
ও মাছ টোপ খেয়ে গেছে
মাছ খাইছে কি জানি, সুইটে গেছে। মাথাটা ভারী বুঝছো। হুম, ভারী মানে সেইবার গেল বছর এই জন্য বসে হইতেছে শৈল মাছ ধরছে, ঠিক আছে? শৈল মাছে টানে এক মিনিট আমি টানে এক মিনিট পরে বাইজে মনে করেন যে গেল গা ভাঙ্গে কি করম, ফসকে গেল, সুইটে গেল গা।
ভাই, খালি তো ছুটেই যায়।
ছিপ ভালো না,
সমস্যা নাই, আমরা চেষ্টা করবো, দেখা যাক কখন মাছ ওঠে।
আশায় আছি বড় মাছ ধরার জন্য।
খায়া ও গিলা রয়েছে।
কি আপনি ই করবা নাচে খারণ দেন বেলা বসে দিয়ে হেরন খেলা করি যে পুঁটি মাছে টানবো।
কিন্তু ছিপ আর হাল করলে ভালো হইতো, কিন্তু ছিপটা হইতেছে মোটা, ভেঙে গেছে আগা। পুঁটি মাছ এটা একবারে গুটা গুটা
আধার আমি ছোট ছোট আধারের যে গ্রান বাড়াইছে আমার খাই নিজের খাওয়ার মন চাইতেছে।
প্রাণী হয় না, প্রাণী হয় না। গেল বছর সব আধারের মাছ, তালের রস, কাঁঠালের রস, তারপরে এমনি চর্বি গলা, এগুলা দিয়ে তারপর মাছ।
মাছ কেন খেলাবে নাকি বুঝলাম না কিছু।
হুম
শুরুতে তো সেই রকম কি পাইলো শাইন কি খাবো নাকি কোনে যাবে?
মাছ তো আছে কিন্তু।
হাই হার পাইলো, হাই হার পাইলো। হ্যাঁ মেয়ে, এই যে পাতিল দেওয়া লাগবো, কি দেওয়া লাভ আছে? কি দেওয়ার সময় আছে, কি দিয়ে যাচ্ছি বই।
কামাল ভাই, আপনারা আজ নয় কাল, কাল নয় পরশু মাছ নিয়ে মারো।
হ্যাঁ।
মনে করো না খাবো হইতেছে বাসা।
এই যে গাছের মাথায় ফেলাইলেও সমস্যা। আদা শেষ হয়েছে না, চার করছিলাম, চারটা তো মনে হয় খাওয়া শেষ, এই জন্য ওই দিতেছে। আমি বহর দিছি, তারপর মাছের কোনো সাহস হতো না। বসি তো কি হয়েছে, ভালো হয়েছে, কিন্তু সুতা সাদা সুতা না, সাদা সুতা মাছ ধরবো না, ওটা বুঝতে পারে মাছে। প্লাস্টিক সুতা যে ওনে কোনে থুইছি পা বিষয় গেছে, কন কত এগিয়ে বসে থাকো কেন? নিজের এলাকা থাকলে পরে মাছ চাল বানাই হেলাই দিলাম না, মাছ তো যায় না,
বড়টা
যায় না কি করে এত।
পানার মধ্যে ভাই, ঠিক আছে।
আপনার এলাকার নাম কি?
এলাকার নাম ভাই বলতে পারি না, ভুলে গেছি এলাকার নাম। মাছ মারতে
ওই পানির মধ্যে নেমে কি করতেছেন এগুলা?
পানিতে নেমে মাছ ধরতেছি ভাই আজকে। মাছের ইটা দেখেন তো গামলা কাছ থেকে
পুঁটি মাছে, পুঁটি মাছের পেট বাসা দিয়া।
অনেকগুলো ফুটি না।
আমরা অনেকগুলা পুঁটি মাছ পাইছি, এইটুক, এতটুক, এতটুক।
কি কি ভাই একটা প্রমোট ভিডিও দেন কিছুক্ষণ কিছুক্ষণ।
হ্যাঁ, এই যে বললাম আজকে আমরা আসলাম ধরলা মাছ ধরতে আবার শাহিন ভাইয়ের সাথে। আজকে আমরা অনেকগুলা ছোট বড় অনেক পুঁটি পাইছি। তো শাহিন ভাই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ভাই আপনি কয়টা মাছ মারছেন?
আমি ভাই নিজে আজকে বড়শিতে কোনো মাছই ধরি নাই, সব ধরছে শাহিন ভাই। আমি শুধু শাহিন ভাইয়ের মাছ ধরা দেখি।
লাভ কি, দর্শক পছন্দ করে আপনার মাছ ধরা, আপনি যদি কেন মাছ না ধরেন
ভাই আপনি কি আমায় কি মানে প্রশ্ন করতেছেন ভাই? আমরা এসেছি শাহিন ভাইয়ের মাছ ধরার জন্য। দর্শক মাছ ধরা পছন্দ করে, শুধু আমাকে পছন্দ করে না, আমার ভিডিও দেখে মাছ ধরার জন্য ভাই।
আপনাকে পছন্দ করে। ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
আরে হয়েছে।
এটা এটা হইল।